আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশে আমরা হুশিয়ার করে জানিয়ে দিতে চাই দেশে নইলে আমরা সেভেন সিস্টার খেয়ে দেব এরা এখন হিন্দু ভাইদের সাথে আমাদের মানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে যেই চেষ্টা করে তারা ওই দিন ব্যক্ত হয়েছে আমরা সবাই আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশে এই দেশ আমাদের এই দেশ রক্ষার দায়িত্ব আমাদের আমরা যে স্বাধীনতা অর্জন করছি সেই স্বাধীনতা আমরা রক্ষা করব সেই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব আমরা বলতে চাই আমাদের এই রাষ্ট্র সংস্থার মাধ্যমে সেই অভ্যত্থ সেই বিপ্লব অব্যাহত থাকবে এই দিল্লি না ঢাকা

দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা সংগ্রামী ছাত্র জনতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করে যাব ভারতীয় আধিপত্যবাদ আমাদের ওপর বিস্তার করতে পারবে না আমরা তারা আমাদের বন্ধু তারা আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করতে পারবে